এই ম্যাথটি প্রাইমারি স্কুল টিচার নিয়োগ দু হাজার চব্বিশের থার্ড পেজে এসেছিল। এখানে বলেছে a to the power minus three equal zero point two হলে a to the power twelve এর মান কত? চলুন আমরা ম্যাথটি সলভ করার চেষ্টা করি। A to the power minus three equal zero point two, তাহলে এই যে a to the power minus three এটাকে আমরা ওয়ান বাই এ কিউব লিখতে পারি। আবার এই জিরো পয়েন্ট টুটাকে ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তাহলে উপরে এই জিরো পয়েন্ট টু মানে যে সংখ্যাটা আছে সেটা টু লিখলাম, এরপর দশমিকের জন্য ওয়ান, আর দশমিকের পর যে কটা সংখ্যা থাকবে সে কটা শূন্য। তাহলে এটা আবার কাটাকাটি করলে হয় হচ্ছে ওয়ান বাই ফাইভ। তাহলে আমরা কি পেলাম, one by a cube equal হচ্ছে ওয়ান বাই ফাইভ। এটাকে আবার আমরা এ কিউব ইকুয়াল ফাইভ লিখতে পারি। এখন আমাদের কাঙ্ক্ষিত a to the power twelve পেতে গেলে এই এ কিউব এটার উপরে আবার ফোর পাওয়ার দিতে হবে। তো যেহেতু বাম পক্ষে ফোর পাওয়ার দিলাম, তাহলে ডান পক্ষেও ফোর পাওয়ার দিতে হবে। তাহলে আমাদের এটা দাঁড়ালো তিন গুণন চার বারো, আর ফাইভের উপর ফোর পাওয়ার করলে চারটা পাঁচ গুণ করলে যা হয় তাই। তাহলে দাঁড়ালো হচ্ছে আমাদের পঁচিশ গুণন পঁচিশ, তার মানে হলো ছয়শো পঁচিশ। তাহলে আমাদের আনসার হবে এখানে।